নমস্কার সকলকে। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। খুবই ইজি আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। আর সবথেকে বড় ব্যাপার, অনেক কিছু লাগবেও না। আচ্ছা, দেখে বুঝতেই পারছো এটা ম্যাগি। তো যে যেরকম পরিমাণ ম্যাগি নিতে চাও নিয়ে নিতে পারো। কিছুই না, পরিমাণ মতো জল দিয়ে ম্যাগিটাকে সেদ্ধ করে তার মধ্যে মশলাটা অ্যাড করে দাও। আমি নর্মালি এরকমভাবে প্রচুর খাই, মানে আর কিচ্ছু দিতে হয় না। আর এটাকে একটু শুকনো শুকনো করে নিই, মানে একটু ব্যাপারটা যেন মাখো মাখো হয় সেরকম। তো সেটা তো প্লেন মশলা ম্যাগি সবাই জানে। অনেকে আছে এটাকে অনেক বেশি জল জল রাখে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা স্বাদ হয় না। তবে হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে একটু জল জল রাখলে সুবিধা হয়। তো আমি বানাচ্ছি চিজ ম্যাগি, বা বলতে পারো চিজি চিলি ম্যাগি। তার জন্য অবভিয়াসলি তোমাদের চিজ লাগবে। তো আমার কাছে এই কিউব যে চিজ এগুলোই অ্যাভেলেবেল ছিল। তো আমি এটার একটা কিউব থেকে অর্ধেক কেটে নেব। এই যে দেখতেই পাচ্ছ কেটে নিয়েছি। এক প্যাকেট ম্যাগির জন্য, মানে ওই 10 টাকার প্যাকেট একটা হলে এরকম অর্ধেকই এনাফ, কারণ অতিরিক্ত দিলে সেটা খুব একটা ঠিক হবে না। আবার পুরোটাও দিতে পারো, তাতে করে স্বাদটা আরও মানে আরও ভালো লাগবে, আরও বাড়বে। তো আমি এখানে আমুলের চিজ ইউজ করেছি, তোমরা যে কোনো চিজই ইউজ করতে পারো। তো চলো এবার দেখি চিজটা অ্যাড করলে ম্যাগিটা কেমন চেঞ্জ হয় দেখতে। ওকে, তো ওইদিকে মশলা দিয়ে ম্যাগিটা কিন্তু ফুটছে। আর হ্যাঁ, যেই অবস্থায় আর কি ম্যাগিটা পুরো ফুটে যাবে মশলা দেওয়ার পর খানিকটা আঁচ কমিয়ে রাখতে হবে, না হলে ম্যাগিটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো চিজটা যখন দেওয়া হয় তখন তো শক্ত শক্তই থাকে, ওটাকে আস্তে আস্তে একটু হালকা আঁচে রাখতে হবে যাতে ওটা পুরো ম্যাগিটার সাথে ব্লেন্ড হয়ে যায়, কারণ পুরো ব্লেন্ড না হলে স্বাদটা হবে না। তো আমি এই ফার্স্ট টাইম, এর আগেও একবার চিজ দিয়ে একটা রেসিপি করেছিলাম, এটা দিয়ে আমি সেকেন্ড একটা রেসিপি করছি আমার নিজের তরফ থেকে। তো আমি এরকম কিউব চিজই ইউজ করেছি, আমি কখনো স্লাইস চিজ ইউজ করিনি। যদি কখনো ইউজ করি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এভাবে ম্যাগির সাথে ওটাকে ব্লেন্ড করার জন্য একটু খানিকক্ষণ নাড়তে হবে, দিয়ে ধীরে ধীরে ওটা ব্লেন্ড হয়ে যাবে। এবার যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি এটার সাথে একটু লঙ্কা মিক্স করে নেব। তোমরা যারা ঝাল পছন্দ করো না তারা নর্মালিও খেতে পারো। তো এই রেডি হয়ে গেছে চিজি চিলি ম্যাগি। একদম 10 থেকে 12 মিনিটের একটা রেসিপি, যেটা খুব সুন্দরভাবে ঘরেই কিন্তু সম্ভব করা, আর এটা খেতেও দুর্দান্ত লাগে। আমি রিসেন্টলি এটা খাওয়া স্টার্ট করেছি, তো এটা বেশ টেস্টি এবং খুব কম সময়ের মধ্যে যে কেউ কিন্তু ট্রাই করে দেখতেই পারো। আর যাদের কাছে চিজ অ্যাভেলেবেল নেই তারা চিজ ছাড়াও খেতে পারো। তো এই হয়ে গেল পুরো একদম রেসিপিটার, একদম দেখতেই পাচ্ছ শর্টকাট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।